হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা এরমভাবেই স্টার্ট করলাম, তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। এই যে দেখো, তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার হাতে আর পায়ে যে র্যাশগুলো বেরিয়েছে, ওগুলোর জন্য এমনি অ্যালোপ্যাথি খেয়েও আমার হয়নি, তো ওই জন্য হোমিওপ্যাথি ওষুধ ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছিলাম। তো এই যে এখানে দেখো আমার দানা ওষুধ দিয়েছে একটা, আর এদিকে দিয়েছে দুটো লিকুইড ওষুধ। তো আমার হচ্ছে এই তিনটেই ওষুধ, এখন এগুলোকে খেতে হবে। তো আমি দেখে নিচ্ছিলাম যে কতবার করে খেতে হবে, কত ফোঁটা করে দিতে হবে এরকম। তো এটাই হচ্ছে ব্যাপার। ওই যে হাফ কাপ জল নিয়ে চলে এসেছি। তো জানি না এতে আমি সারবে কি না, তবুও চেষ্টা তো করতেই হবে। তো ওই জন্য এখানে দেখো 10 বার এটা ঝাঁকাতে হবে। তো এগুলোকে এরকম 10 বার ঝাঁকিয়ে তারপরে ওই ড্রপার দিয়ে সকালবেলা আমাকে ওই 3 ফোঁটা মতো না 5 ফোঁটা লেখা আছে ওখানে, আমি দেখেই করি, কারণ আমার এখনো অভ্যেস হয়নি, সবে তো স্টার্ট করলাম। তো আমি খুলতে পারছিলাম না, এ তো আমি জীবনেও খাইনি। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য বোন এসে, ও যেহেতু খায়, ও অনেক দিন ধরেই খাচ্ছে ওর কিছু প্রবলেমের জন্য, তো ওই জন্য ও এসে আমাকে খুলে দিল। আর আমাকে তো সমানে বকেই যাচ্ছে, হ্যাঁ তো ওই 3 ফোঁটা দিতে বলেছে, তুই এত দিয়ে দিলি, এরম করে দিতে হয়, ওরম করে দিতে হয়। আসলে এগুলো তো আমি কোনোদিন খাইও নি, তো ওই জন্য বোন আমাকে দেখিয়ে দিল যে এর ফোঁটাগুলো এইভাবে দিতে হয়। দিয়ে ও আমাকে খোলাটাও দেখিয়ে দিল। আমি তো এমনি তো কাঁচের ইয়ে, তো ওই জন্য আমি ভয়ও পাচ্ছিলাম, তো ওই জন্য আস্তে আস্তেই <laughs> খোলার চেষ্টা করছিলাম। তো আমি এদিকে খাচ্ছি এখন ওষুধ। এটা খাওয়ার 1 ঘন্টা পরে আমাকে খেতে হবে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নেওয়ার পরে ওষুধটা খেয়ে নিলাম। এবারে 1 ঘন্টা পরে আমি চা খেতে পারবো, তার আগে কোনো কিছুই খেতে পারবো না। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এই ওষুধটা খেলাম, তারপরে আবার এই দানাটা আমাকে রাতে আর দিনে দুবার খেতে হয়, খাওয়ার 1 ঘন্টা আগে। মানে ধরো এই ওষুধটা খেলাম, প্রথম যে ওষুধটা খেলাম তার 1 ঘন্টা পরে চা খাবো, আবার তার 1 ঘন্টা পরে ওষুধ খাবো, আবার তার 1 ঘন্টা পরে খাবো, এরকম। তো হোমিওপ্যাথি ওষুধ তো অনেক নিয়ম ধরেই খেতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন তো চা খেতে পারবো না, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানটায় লিখে দিয়েছিল যে মানে 3টে ওষুধ, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, কতক্ষণ কখন কোনটা খেতে হবে, কত ফোঁটা খেতে হবে, কটা করে দানা। আর এখানে আমার বাবাদের নিয়ে একটুখানি খেলা করছিলাম আর আমার বাবাদের সাথে গল্প করছিলাম। তো যাই হোক, কেমন লাগছে ভিডিও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানটায় দেখো সকালবেলা উঠে ওরা কি খেয়েছে আমার ঠিক মনে নেই, মনে হয় রুটি টুটি খেয়েছিল। দুদিন ধরে তো ওরা ভাত খাচ্ছে না, কারণ ওদের শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওই কারণে। তো কি বলতো, ওই ট্রেনে গেছিল, ওই জন্য ঠান্ডা লেগে গেছে। যতই সোয়েটার পরাও টুপি পরাও, সোয়েটার টুপি পরানোর পরে কি হয়, ওই ঘামটা হয়েছে, তো ঘামটা থেকেই ঠান্ডা বসে গেছে। অনেকের অনেকটা কম হয়েছে, কিন্তু উজানের একটু বেশি হয়েছে। তো অসুবিধা নেই, ওষুধ হয়ে মানে খাইয়ে দিচ্ছি। নাকের ড্রপ তো অল টাইমই থাকে, কোনো সমস্যা নেই। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এদিকে এখন দেখো উজান চলে গেছে, এবারে অনিক চলে এসছে আমার কাছে। ও কাঁদছিল, ওকে কে বকেছে। তো আমি বলছিলাম তোমাকে কে বকেছে, কে বকেছে, তারপরে ও চুপ করে গেছিল। দিয়ে আর ও আমাকে এসে বলে, ও মা আমি রাগ করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওকে এখন আমি বলছিলাম তুই একটু রাত্রি জানে না কি যাত্রা করিস কর, উজানের সাথে ওর কি মারপিট হয়েছে তাই জন্য রাগ করে আর কান্না করছিল, আর এসছে আমার কাছে বলছে আমাকে উজান মেরেছে। এই হচ্ছে ব্যাপার। তো আমি এখন ওয়েট করছি কখন চা খেতে পারবো তাই জন্য। আর ওদিকে বোনের মানি প্ল্যান্টটাও দেখো কত সুন্দর পাতা ছেড়েছে। আমি তো অনেকদিন নেই ওই বাড়িতে, আমার গাছটার যে কি অবস্থা আমি জানিও না। তো যাই হোক, উদিত তো বলছে ও রোদে দিচ্ছে, মোটামুটি আমি একটু রোদে দিতে বলেছিলাম জানলায়, যেহেতু অনেক আর উজান নেই অসুবিধা হবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি জানি না পাতা তো ছেড়েছিল, এখন কি হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, আমি এখানে ওদেরকে নিয়ে একটু আদর করছিলাম আর ওয়েট করছিলাম কখন চা খাবো। তারপরে ওদের দুজনের মধ্যে তো বিশাল ঝগড়া লেগে গেছে, কি আর করা যাবে, কিছু করার নেই। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে ওদের মধ্যে কতটা ঝগড়া হচ্ছিল। তারপরে আমি আর বোন মিলে একটুখানি ছবি তুলে নিলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Good morning, good morning. অনেক ঝগড়া করে নে,
আপা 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 বাবা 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 বাবা।
অনেক ঝগড়া কর, হেরে যাচ্ছিস কেন?
করো করো
অনেক হেরে যাচ্ছিস কেন? যা হেরে যা, তুই হেরে
জোরে।
বলে দে।
এই এই
দুই ভাই এখন ঝগড়া হচ্ছে, বলে দে উজানকে, বলে দে, বলে
আমি যাবো যাবো যাবো।
কোথায় যাবি বল উজানকে, বলে ও রে বলে দে,
ওরে
ওলে
ওরে
জোরে বল, জোরে বল, উজানকে বল,
ওলে
বেশিবার
আঙুল দেখিয়ে,
দিদিবান
আমাদের কর উজান।
আঙুল দেখিয়ে দেখিয়ে বলে দে।
আপা বাবা বেবে জোরে জোরে
মার মার মার, মুখে মুখে মার, বলে
মার মার। এই
যাও
এই
যাও যাও।
এই এই না।
বলে দে এদিকে, বলে দে, বলে হাই ফেট। উজান হেলে গেছে, কাঁদছে এখন, কাঁদছে। হ্যাঁ বলে hi friends, good morning. Mimi উজানকে ঘোরাচ্ছে, উজান মিমিকে বড় হয়ে ঘোরাবে, ও এখন মিমিকে কি করে ঘোরাবে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং করে দাও, বলে আমি জিতে গেছি, তুমি ফার্স্ট হয়েছো, হাততালি, Good morning.
আমি দিতেছি। Good morning.
সবাই ভালো আছে? হ্যাঁ
হ্যাঁ, অনেক উজান বাবা কোর্টে যাচ্ছিল, বেরিয়েছিল, সঙ্গে করে দোকানে গেল, আবার খালি পায়ে চলে গেছিলো খানিকটা। তারপর আমি আবার গাড়ি নিয়ে গেলাম, সেই গিয়ে আবার আজকে দেখো কিন্ডার জয় কিনে এনেছি। কিন্ডার জয়, লালিপপ, কেক।
হ্যাঁ, দাঁড়াও দেখাই, আমি তো রেখে দিই।
আগে এইটা শেষ কর, মা খুলে দেবে, মা খুলে দেবে, খা। এই ওই দেখো, সে ঠিক খেলনা বার করে নিয়েছে উজান। উজান এক্সপার্ট, তুমি এক্সপার্ট,
দেখো না কি এগুলো, ওই ইন্টারেস্টই নেই কিন্ডার জয় পেয়েছে।
ও এক্সপার্ট।
ও এই যে ললিপপ আর কি
কি কি খেলনা পেয়েছিস? ওই দেখি, ওই কাগজটা দে, ওই খামটা দে, খামটা দে, খামটা দে,
এনে, এই তো
দেখি কাগজটা দে। হ্যাঁ, ওর ভিতরে কাগজটা দে,
দেখ মিমি ঠিক করে দেবে এটা,
কাগজটা দেখি, কাগজটা, কাগজটা।
দাঁড়া মিমি ঠিক করে দেবে। এনে আগে খাবারটা তো খাবি।
হ্যাঁ খাও। দেখো আগে খেত না, এখন খায়, এখন সুন্দর করে বসে বসে খায়।
বসো বসো। ছবি তুলতে হবে। আচ্ছা ওটা অনিক, ওটা অনিক। তুমি তুমি খাও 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 আগে।
কোনটা খাবি?
আয়
তোর খেলনা এই তো আমার হাতে, ওইটা মেয়েদের খেলনা, অনেক মেয়ে। সরে যা দেখি একটু। না নাও নাও, বসো।
কি খেলনা, আয় ঢোক ঢোক। ও ভিডিও করে ওই দেখো,
ঠান্ডা এক্ষুনি খাবে না,
আর সুদেষ্ণারা এক্ষুনি এলো, ওদের জন্য ডেলি চকলেট খাবার যখনই আসে তখনই।
thank you বলো, thank you বলো, বলো thank you বলো আন্টি
বেলুনটা কই রে?
আবার একটু পরে গায়ে উঠে যাবে দুজনেই।
রে, আন্টি রে আন্টি thank you বলো, আন্টি thank you বলো, আন্টি ভালো আছো?
হ্যাঁ
যাই দেখি
আন্টি ভালো আছে, আমরা যাই একটু ভেতরে যাই।
ভালো আছি, যা সাইড দে, চলে যা।
সাইড দে।
হ্যাঁ বল যা।
হ্যাঁ যাও।
এই লাইটার কে পড়িয়েছে রে?
এমনি কাজের।
আর উজানেরও একটু ঠান্ডা লেগেছিল, এখন অনেকেরও হালকা ঠান্ডা লেগে গেছে। খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কেমন লাগছে খেতে?
এই না অনিকের মেয়ে পুতুল বেরিয়েছে, তোমার একটা ছেলে পুতুল বেরিয়েছে। খাও, খেয়ে তোমরা কিন্ডার জয় এখন খাও। এটা এটা ফ্রিজে রেখে দিয়ে, হ্যাঁ, না হলে গলে যাবে তো, তাই না? তোমরা এখন কিন্ডার জয় খাচ্ছ, কি খাচ্ছ বলো? কিন্ডার জয়
আমি এটা নেবো।
ওটা নেবে?
এইটা উজানের।
এনে উজান, এটা তোর ভালো। এটা এখানে রাখছিস কেন তুই? আগে
হ্যাঁ সুন্দর, এটা সুন্দর,
এনে এটা খা।
তাড়াতাড়ি খেয়ে নে।
কিন্ডার জয় বলো, কিন্ডার জয়।
ও চুষে চুষে একটু একটু করে খাবে।
তোর একটা বল খাওয়া হয়ে গেছে,
অনেকের একটা বল খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, কিন্ডার জয় খেয়ে নাও, খেয়ে নাও।
তাড়াতাড়ি খা। আমার বান্ধবীরা চলে গেছে, আর এখন অনিকার উজানকে স্নান করিয়ে দিয়েছি। ওদেরকে নতুন এই জামাগুলো পরিয়ে দিয়েছি। এগুলো তো মানে ছোট হয়ে যাবে, ওই জন্য একদম নতুন ছিল, এখনো পরানো হয়নি, তো এগুলো পরিয়ে দিয়েছি। ওরা কেক খাচ্ছে আর বসে বসে এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে।
ইয়ে বলো, তুমি তো টমেটো। Good morning tomato,
Tomato.
আমি খাবো নাকি জোম্যাটো।
I don't like tomato.
বসো ভাই, যা চলে যা। তুমি বলো গুড মর্নিং পাইনাপল, বলো হাইফেন
আমি দুধ খাবো,
দুধ ভাত খাবো আমি। গুড গুড বয় বলো, আমি মার কোলে বসে খেয়ে নেবো। তুই আসবি না তুই ফাটান খাবি?
আমি যাব।
আজকে খাও কেন? কি হলো? ওদের ঠান্ডা লেগেছে তো তাই কষ্ট হচ্ছে জানো। ওরা জল খাবে? আমি জল দিত। এই বাবু তুই আসবি?
আমি
আচ্ছা আসতে হবে না, দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া। গুড বয়, লাভ you Sonai. তুমি বলে দাও লাভ you মা। বলো আমি মার কোলে বসে খাচ্ছি ফ্রেন্ডস। ভালো কথা বলো। হ্যাঙ্গারটা দে আমার, হ্যাঙ্গারটা দেবে না বলে দেবে যে হাই ফ্রেন্ডস। আসো এখানে আসো, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, সমস্যা আছে, রেখে দাও ওটা। চলে আসো, চলে আসো। আর দুটোকে নতুন জামা পরিয়েছি দেখেছো, ওরা নতুন জামা পরেছে, কেমন লাগছে বলো। আসো আসো
উঠতে পারছি না।
আসো, ওঠো। ওই দেখ না তো খালি বাবু ওঠ রে, বাবু ওঠ, বাবু ওঠ, ওঠ, চলে আয়।
ইটে পা দিয়ে উঠে পড়বি, দেখ ইটে পা দে। হুম, পা দে। হুম, ওঠ।
দাঁড়া জল পড়বে। ও বাবা লে লোলা গো। বলো আমরা দুধু ভাত খেয়ে নিয়ে মা দুধু খেয়ে নুমিয়ে পড়বো।
দুটোকে
দেখো ওদিকে, ওই দেখো আবার কি করছে সে, আই পাখি শুবি আয় করছে। এখানে বসে করো, আই পাখি শুবি আয় করবো। জল খাবি? আমাকে বল, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি আমি দিচ্ছি। বসো, বসে খাও, ভালো করে বসতে হয়। বসো,
আচ্ছা খেয়ে নাও।
চলো বাই। বলো হরি বল। দেখাও, দাও। মা এখন পুজো দিচ্ছে। অনিক আর উজানকে নতুন এই আংটিটা পরিয়েছি, দেখো ওদের এই আংটিটা নতুন ছিল, আমার ঠাকুমা দিয়েছিল ওদের অন্নপ্রাশনে। এই যে দেখতে পাচ্ছ, এই যে অনিক দেখাও তোমার হাতটা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে বলো অনিক আর উজানকে, কেমন লাগছে? আর তোরা কি খাচ্ছিস বলে দে। Pop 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 pop.
বাই। সন্ধেবেলা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি আমরা এখন একটুখানি দরকারে। তো আমি আর উদিত যাচ্ছি একটা দরকারে, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আগে যখন প্রথম প্রথম ভিডিও করতাম, কত ভিডিও করতাম গাড়িতে বসে, তো এখন আর করি না। তো যাই হোক, তারপরে কাজ টাজ মিটিয়ে আমরা একটুখানি চলে এসেছিলাম এই সোনার দোকানে দাদার কাছে, কারণ একটু দরকার ছিল। অনিকার উজানের না অনেকগুলো চেন দেখো পুরো কালো হয়েছিল, আর আমার ঠাকুরদার দেওয়া নুপুরটা আর আরেক জোড়া নুপুর আছে, সেগুলো পালিশ করতে দিলাম, অনেকদিন পরা হচ্ছে না। আর এই ঝুমঝুমি দুটো নতুন নিয়েছি, আর অন্য ঝুমঝুমিগুলো না ক্ষয়ে ক্ষয়ে পড়ে গেছে, তো ওই তিনটে ঝুমঝুমি দিয়ে দিয়েছি, দিয়ে আর বাদ বাকি ইয়ে করে আর এইটা নিয়েছি। অনিকার উজানের জন্য আমি এদিকে চেন দেখছিলাম যে ওদের জন্য একটা বড় করেই চেন তৈরি করে নেবো, কারণ ওদের যে ছটা মতো চেন আমি দিয়েছি, ছটা তিন জোড়া, হ্যাঁ ছটা চেন হচ্ছে দিয়ে দিলাম এখানে, দিয়ে ওজন টোজন করে নিয়েছি, নিয়ে এবারে ওদের আরও কিছু টাকা দিতে হবে, দিয়ে আর ওদের জন্য একটা ভালো করে মোটা করে চেন বানিয়ে নেবো একটু বড় দেখেই। তারপরে আমি আর ওদের চলে এসেছিলাম এখানে, দেখো তাৎকল মোড়ে খিচুড়ি দিচ্ছিল, তো আমি এদিকে দুটো নিয়ে নিয়েছি, একটা আমি খাবো আর একটা বাড়িতে নিয়ে যাব প্রসাদ সবার জন্য। আর আমার এরকম ঠাকুরের প্রসাদ খিচুড়ি খেতে খুব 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 ভালো লাগে। তো চলো খিচুড়িটা নিয়ে এবার আমরা বাড়ি চলে যাই, তারপর কথা হবে। কি এনেছি তোমাদের জন্য? না আগে বলো, hi friends, good evening, good evening tomato. আমরা খাবো নাকি জোম্যাটো? আমার সর্দি মশাটা দাও তো। Good morning pineapple,
পাইতাপ তাপ।
পাইনাপেলও বলতে পারে, বলো পাইনাপেল, আপেল। হ্যাঁ মা কি এনেছে এটা? এটা কি? এ নাও, এটা তোমার, তুমি হাত দেখাও, হাত হাত পাতো, এটা তোমার আংটি পরেছো, কেমন লাগছে দেখো, দেখো সবাই, দুই ভাই আংটি পরেছে, কেমন লাগছে দেখো। আচ্ছা এবারে নাও, ভুজিয়াটা রাখো পাশে। এই নাও তোমার একটা, ভাইয়ের একটা। এইটা কি? তোমার একটা, ভাইয়ের একটা। এইটা কি? আচ্ছা এটা চকলেট, এটা নজেস। কোনটা খুলে দেবো আগে বলো? জেলি। তোমার গলা ব্যথা হয়েছে, সবাইকে বলে দাও, বলো আমি ওষুধ খেয়েছি, কমে যাবে। গুড বয়, সেরে যাবে। আচ্ছা আচ্ছা, তুই ওরম করে খুলিস না, আমাকে দে, আমি খুলে দিচ্ছি।
ও ফুটো করে চুষে খেয়ে নেয়, পেছন দিক থেকে জোরে দাঁত মেরে ফুটো করে নেয়, ফুটো করে চোষা শুরু করে।
এই দে, খুলতে পারছি না, খুলতে পারছি না, দাঁড়া বাবু,
ঠিক আছে চলো, ওরা জেলি চকলেট খেয়ে নিক।
তাহলে আমরা জেলি চকলেট খেয়ে নি, টাটা।
ইয়ে মা, কি করলি ওটা?
তুলে নাও।
এই দেখো অনিক আর উজানের জন্য আজকের কি খাবার এনেছে দাদা, বলো আমসত্ত্ব আর মোয়া।
ও ধত করেছে, ধত করেছে। এই যে হ্যাঁ উজান খাবো তুই।
এই দে দাদা, দাদা টুপি পরে বসে আছে দেখ।
ওম সত্য আমি আর তুই খাবো। হ্যাঁ দুজন।
হ্যাঁ তুই খাবি না আমসত্ত্ব?
আচ্ছা তুমি মহা খাও, মহা মহা খাও।
ওর শরীরটা ভালো নেই। অনেক এদিকে দেখো আমসত্ত্ব পোকা। অনেক তাড়াতাড়ি দেখিয়ে দে কেমন করে খেতে হয়।
ওষুধ দে, ওষুধ দে, আমি খাবো না এখন।
আমি
হ্যাঁ কি খাবি আমসত্ত্ব?
ও দুদুকে দিয়ে দাও।
কি কি বানাচ্ছিস?
উঠকি চুটকি।
চুটকি বানাচ্ছিস? ওটা কি মোয়া বানাচ্ছিস? গোল গোল করছিস? আচ্ছা কর। মোয়া এনেছে দাদা, আর আমসত্ত্ব এনেছে, খাও তাড়াতাড়ি খাও।
ওটা দিয়ে দিও,
ওটা দিয়ে ওরে ভগবান,
হুম হুম।
এটা দিয়ে দিও।
বাহ! দিয়ে কেমন করে কামড়াতে হয়, কামড়ে কেমন করে খেতে হয় দেখা, কেমন করে কামড়াতে।
হ্যালো
1 2 3 কাপুস।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আছে।
খেয়ে নাও অনেক, উজান করো, উজান করো আমার,
হ্যাঁ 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 হ্যাঁ।
খেয়ে নাও। অনেক আর উজান ওদিকে মোয়া খাচ্ছে আর আমসত্ত্ব খাচ্ছে। বাবা এদিকে নিয়ে এসছে আজকে 7খানা ফুলকপি, মাছ, মাছের তেল এক প্লাস্টিক, আমসত্ত্ব এনেছে, মোয়া এনেছে, মোয়া।
10 লাস্টে যেটা 10, আপনার কাছে ফোন, তাহলে এটাই।
দেখেছো কতগুলো ফুলকপি দেখো।
হ্যাঁ বলুন, আমি শুনছি।
আরো দেখবে তোমরা, দেখবে আরো আমাদের ফ্রিজে ফুলকপি রয়েছে, ওই একটাই একটা। আজকে শুধু ফুলকপি খাওয়া হবে, ফুলকপি। আর এইখানটা আমার বান্ধবীরা ওদেরকে চকলেট দিয়েছে, সেগুলো ওদেরকে দিইনি এখনো, দেবো, ওদের শরীরটা ভালো নেই তো একটু পরে দেবো। আর এদিকে দেশি মুরগির মাংস রয়েছে ফ্রিজে। আর এখানটায় মশলা বেটেছিলাম, সেটা ওই যে এক কন্টেনার রেখে দিয়েছি।
আমি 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 ছুটে যাচ্ছি, সত্যি।
হ্যাঁ সবজি কাটছিস?
সবজি আরেকবার বল, বল। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। হ্যাঁ
আমি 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 ছুটে যাচ্ছি।
ওই সবজি কেটে কেটে ওই গামলিতে রাখছি।
বলো। আমি
বাবা এখানে
রান্না করবো।
শোনাই,
মাছের তেল ছাড়াচ্ছে আর ওখানে সবজি কাটছে।
তুমি কে?
আমি আমি অনেক মন্ডল, আমি অর্ঘ।
উঁচু থেকে দেখো, উঁচু থেকে দেখো, উঁচু থেকে দেখো। এখানে আমার সবজি কাটা কমপ্লিট। বাবা নিয়ে এসেছে আজকে 7টা ফুলকপি, দেখতেই পেয়েছিলে। আর ফুলকপির ডাঁটাগুলো একদমই নরম ছিল, সেগুলো খানিকটা কেটেছি, আর আলু কেটেছি, আর অল্প ফুলকপি দিয়েছি, আর হচ্ছে 3-4টে মতো কচু দিয়েছি। আর আমার বাবা সব সময় মাছ নিয়ে আসবে কি বড় বড় করে কেটে। আমাদের বাড়িতে সব সময় বড় বড় মাছ খাওয়া হয়, আর আমার ভালো লাগে, কিন্তু সব মাছ আমার ভালো লাগে না। তো ওই জন্য মাছগুলোকে আমি একটু ছোট ছোট করে পিস করে নিয়েছি, নিয়ে আর তেলে ভাজছি, কারণ বাবা খাবে না মাছের তরকারি, কারণ বাবা বললো মাংস রান্না করতে। তো দেশি মুরগি এদিকে আমি জলে দিয়ে রেখেছি, হাফটা আজকে রান্না করব আর হাফটা রেখে দেবো। তো এদিকে এখন আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, সেগুলোকেই ভেজে নিচ্ছি। আর এদিকে আমি এই যে সবজিগুলোকে সেদ্ধ হতে দিয়েছিলাম, দিয়ে ঝারিয়ে দিয়েছি। এবারে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি হালকা ভাপিয়ে নেওয়ার জন্য।
ওদিকে আমার সবজির তরকারিটা করবো, বাবা মাছের তেল নিয়ে এসছে, মাছের তেল দিয়ে তো একটু পাঁচফোড়ন দিলাম আর সামান্য তেল দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম। এবারে মাছের তেলগুলো আমি দিয়ে দেবো। আর মশলা তো আমার পেস্ট করাই ছিল, সেটা থেকে অল্প অল্প দিলে হয়ে যাবে, আরও থেকে যাবে। তো ওই জন্য আজকে আর পেঁয়াজ আদা রসুন কিছু কাটতেও হয়নি, বাটতেও হয়নি। পেঁয়াজ আদা রসুন শুকনো লঙ্কা টমেটো পেস্ট করে রাখা ছিল, ওটাতেই হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো মাছের তেলটা দিয়ে দিলাম। তোমরা কারা কারা মাছের তেল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমরা সবাই খুব ভালোবাসি। আর আমাদের মাছের তেল অনেকটা হলে যখন বেশি হয় তখন পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে মশলা দিয়ে একদম ভাজা ভাজা করা হয়, খুব ভালো লাগে। তো এদিকে দিয়ে দিলাম আমি ওই মশলাটা 2-3 চামচ মতো। আর এদিকে আমি হচ্ছে মাংসটা হাফটা ঢুকিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, আর এইটা রান্না করব এখন। মা আর বাবা খাবে, আর উদিতকে তো খেতে বলবে, ও তো চলে গেছে, তো ওই জন্য ও আজকে থাকবে না, তো আসলে পরের দিন সকালবেলা খেয়ে নেবে। এদিকে 4 পিস আলু দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার দেবো লবঙ্গ এলাচ দারচিনি আর তেজপাতা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আজকে একটু অন্যভাবেই রান্না করছি, এইভাবে রান্না করে দেখো খুব সুন্দর লাগে খেতে। আর পেঁয়াজ আজকের আর কাটিনি তাই দিলাম না, একটু লেবুর রস দিয়ে দিলাম। চিকেনে একটু লেবুর রস দিলে খুব সুন্দর লাগে খেতে। আর এদিকে তেলটাও আমি এদিকে এক হাতে নাড়ছিলাম আর এক হাতে এদিকে এটা মাখাবো। আর ফুলকপিটা আমি ভাপাতে দিয়ে দিয়েছি। তো এইভাবে না সব রকম মশলা মাখিয়ে আর ওইভাবে রান্না করবে, দেখবে খুব ভালো লাগে খেতে, একটা আলাদাই টেস্ট। তো এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে মিট মশলা, গরম মশলা, আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ মশলাটার মধ্যে শুকনো লঙ্কা পেস্ট করে রাখা আছে। আর দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। এবারে মশলাটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো, বেশি মশলা হলে না গ্যাদগ্যাদে হয়ে যায়, ভালো লাগে না। আর দেশি মুরগির মাংস বলো, হাঁস মাংস বলো, একটু মশলা কম থাকবে, পরিমাণ মতো থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগে। তো এদিকে মাছের তেলটার মধ্যেও আমি একেবারেই দিয়ে দিচ্ছিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিট মশলা, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো সব একদম অল্প অল্প করে ইউজ করছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমাদের শেষ হয়ে গেছে। তো মাছের তেলের মধ্যে দিয়ে দিলাম সমস্ত মশলা। এবার দিয়ে রাখবো, দিয়ে দেবো, মানে রেখেছিলাম যেটা জল ঝরিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে সেগুলোকে। এবার পরিমাণ মতো সামান্য চিনি দিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে ভেজে সামান্য জল দিয়ে একদম মাখা মাখা করে নামিয়ে নেবো। তো এই দেখো মাংসটার মধ্যে আমি এবারে দিলাম লবণ পরিমাণ মতো, তারপরে দিলাম একটুখানি ব্ল্যাক পেপার পাউডার, তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস সমস্ত কিছু একসাথে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একদম সুন্দর করে একটুখানি আধ ঘন্টা রেখে দেবো, ততক্ষণে আমার চচ্চড়িটা হয়ে যাবে। আর যখন মাছের ঝোল করব তখন এটা বসাবো। মাখিয়ে রেখে দিলে না টেস্টটা খুব ভালো হয়, দারুণ হয়। তো এরমভাবে আমি মাখিয়ে এখন রেখে দেবো। এইভাবেই রান্না করবো, এর মধ্যে আলাদা করে যদি লবণ লাগে তবেই একমাত্র দেবো, আর কিছু দেবো না। তো এদিকে চচ্চড়ির মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা, দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেব।
এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এবারে হাতে মেখে রাখা এই মাংসটা সুন্দর করে চাপা দিয়ে বসিয়ে দেবো। একটা রসুন দিয়েছি গোটা, আর দুটো পেঁয়াজ ভালো করে ধুয়ে টুয়ে দিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি এটাকে আর কোনো নাড়াচাড়া এখন দেবো না, এটা 20 মিনিট মতো একার মতোই হবে। গ্যাসটা কমিয়ে রাখবো, নাহলে লেগে যাওয়ার চান্স থাকে। তো এই যে দিয়ে দিলাম ঢাকা, ব্যাস। এবারে আমি করব মাছের ঝোল, ফুলকপি আর আলু দিয়ে করব। তো 5 ফোড়ন দিয়ে দিলাম, সামান্য তেলে আজকে রান্না করছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট। তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, খুব বেশি দিলে না ভালো লাগে না। আর ফুলকপি আলুর ঝোল একটু পাতলা হলেই ভালো লাগে। তো যাই হোক, ফুলকপি তো অনেক পরিমাণে এনেছে, ফ্রিজের মধ্যে এখনো রয়েছে দুটো। ফুলকপিটাকে আমি আর আজকে আলাদা করে ভাজিনি, আলুটাকে ভেজে রেখে দিয়েছিলাম, ফুলকপিটা ভাপিয়ে নিয়েছিলাম, দিয়ে একেবারে ওই জন্য তাড়াতাড়ি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো এর মধ্যে আজকে আর কিছুই দেবো না, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লবণ, সামান্য একদম চিনি। আর মাংসটার মধ্যেও আমি দিয়েছিলাম 10-12 দানা মতো চিনি, তার বেশি নয়। এবারে যেহেতু অল্প মাংস রান্না করছি ওই জন্য পরিমাণটা অল্পই আছে। তো এদিকে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, সামান্য চিনি দিয়ে দেবো, ব্যাস। ফুলকপি আলুটা ভালো করে আমি কষিয়ে নেব, নিয়ে তারপরে দিয়ে দেবো জল। তো ফুলকপি মাছগুলো তো আগেই ভেজে রেখেছিলাম, আর মাথাটা আজকে খাবো আমি, মাথা খেতে খুব ভালো লাগে আমার। তো যাই হোক, এদিকে দেখো আমার চচ্চড়ি কমপ্লিট, চচ্চড়ি রেখে দিয়েছি, সেটাই দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর এদিকে মাছগুলো ভেজে রাখা আছে, এবারে ঝোলটা ফুটে গেলে তারপরে দিয়ে দেবো মাছগুলো। ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। তো এই দেখো আমার এদিকে ফুলকপি আর আলুর ঝোল ফুটছে আর কি। তো আমি দিয়ে দিলাম এবার মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এখনো 10 মিনিট ফোটাবো, নাহলে মাছের মধ্যে ঝোল না ঢুকলে আমার একদম ভাল লাগে না, তাই জন্য। আর এই ফোনের ভিডিওতে এরকমই লাগছে, কিন্তু দেখতে কালার অনেক ভালো লাগছে। লাইটের প্রবলেম, বোর্ডটা খারাপ বলে না লাইট আমি লাগাতে পারছি না, যার জন্য আমি তোমাদের সাথে সেরকমভাবে আলো দিয়ে শেয়ার করতে পারছি না। তো যেরকম পাচ্ছি সেরকমই শেয়ার করছি, আশা করি তোমরা বুঝতে পারবে। আর অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, অনিক আর উজান এখন অনেক দুষ্টু হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইবারে 20 মিনিট মতো মাংসটা হয়ে যাওয়ার পরে আমি ঢাকাটা খুলে গ্যাসটাকে একটুখানি হাই করে দিয়ে আর মাংসটাকে খুন্তি দিয়ে দুবার তিনবার করে নাড়িয়ে দেবো, কারণ কি বলতো, না হলে লেগে যাওয়ার চান্স থাকে। তো এখন থেকেই দেখো জল বেরিয়ে পড়েছে কি সুন্দর। মাংসটা যে ধুয়েছিলাম ফ্রিজে ছিল, ওই জন্য যে জলটা বেরোবে ওই জলটাতেই মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাও কষানো হয়ে যাবে। এই জলটা যখন একদম শুকিয়ে গিয়ে তেল আরও ভেসে যাবে তখন দিতে হবে জল। তো এটাকে একদম সুন্দর করে রান্না করতে হবে।
আর এরমভাবে গোটা পেঁয়াজ গোটা রসুন দিয়ে খেতে দারুণ লাগে, তোমরা খেয়ে দেখবে। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি ফুলকপি আলু দিয়ে মাছের পাতলা পাতলা ঝোল। আর ওদিকে তো চচ্চড়ি হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ারও করে দিলাম। আর এদিকে মাংসটা এখনো কষাচ্ছি, তেল বেরিয়ে কি অবস্থা দেখো মাংসের চর্বি থেকে। তো এই যে হয়ে গেছে আমার মাংসটা অনেকটাই কষানো, আরও কষাবো, কষিয়ে জল দেবো সামান্য পরিমাণে জল দিয়ে, তারপরে ফুটিয়ে গরম মশলা দিয়ে সুন্দর করে তেল ছেড়ে গেলে নামিয়ে নেবো, ব্যাস এইটুকুই। তো চলো এবার আমি ওদের জন্য দুধ করি, নিয়ে দেখা হচ্ছে। বলো গুড ইভিনিং। না ভালো করে বলতে হবে, বলো গুড ইভিনিং সবাইকে। বলো না এখন রাত হয়ে গেছে, আমরা দুধ খাবো। এই যে মা দুধ করে এনেছে, আমরা গরম গরম দুধ খাবো। হ্যাঁ আজকে দুই ছেলে খাবে, খাবে গরম গরম দুধ, গ্লাসে করে খাবে। কিসে করে খাবে? কেন বলো তো? আমাদের শরীর তালাপ ঠান্ডা লেগেছে, উদানের গলায় ব্যথা হয়েছে। দাঁড়াও দুই ভাই চিয়ার্স করবে, ধরো আস্তে করে ধরো, গরম আছে কিন্তু কিচ্ছু হবে না। চিয়ার্স করো, আস্তে করে চিয়ার্স করো। চিয়ার্স, ব্যাস হয়েছে। ওই তো অনেক খেয়ে নিচ্ছে, দেখে নে। এই দেখো সবাই দেখো অনেক কি সুন্দর গরম গরম দুধ খাচ্ছে, গলা ব্যথা কমে যাবে, খেয়ে নে। আমি ধরছি নে, আমি ধরছি নে, আমি ধরছি, খা। আচ্ছা খা, পড়ে না যেন, এক ফোঁটাও যেন না পড়ে, অল্প অল্প করে খা, নিচে রাখবে না। ওই দেখো অনেকের গোঁফ হয়ে গেছে, দেখবে তোমরা। এই দেখো অনেকের গোঁফ হয়ে গেছে, ওদিকে রাখিস না, আমাকে দে। এই দেখো অনেকের গোঁফটা এখানে রাখ, এইখানে রাখ, এইখানে রাখ। হ্যাঁ অনেকের গোঁফ দেখো, অনেকের দুধ খেয়ে গোঁফ। গরম তাড়াতাড়ি খা, গরম গরম খা, নাহলে গলা ব্যথা করবে কিন্তু। চপ চপ। হ্যাঁ আবার আবার খা, গলা ব্যথা কমে যাবে তাড়াতাড়ি। ঝপ ঝপ, কে আগে খেতে পারে দেখো, পড়ে যাবে অনেকের হাত এই উজানের হাত লাগলে অনেকেরটা পড়ে যাবে। হ্যাঁ নাও চলো একসাথে, 1 2 3 স্টার্ট, রেডি। চলো ওরা দুধটা খেয়ে নিক, ওদের গলায় ঠান্ডা লেগেছে। চলো বাই।